সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজ একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা কিভাবে আবেদন করবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চলে যাইব, এটা হচ্ছে সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজ। তো এখানে তেজগাঁও যে এই স্কুলটা আছে সেখানে নিয়োগ আছে। প্রথমে রয়েছে প্রভাষক পদার্থবিজ্ঞানে একজনকে নেওয়া হবে এবং রসায়নে নেওয়া হবে একজন, মোট দুইজন। তো 4 বছর মেয়াদি যে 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 প্রভাষক যে যে সকল ওই বিষয়ে অনার্স করতে হবে এবং বেতন গ্রেড হচ্ছে নবম পে স্কেল অনুযায়ী। সহকারী মাধ্যমিক শিক্ষক ইংরেজি এবং বাংলা ভার্সনে, ইংরেজিতে একজন, গণিতে একজন। তো সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস এবং ইংরেজি ভার্সনে অধ্যয়নকৃত এবং শিক্ষকতা আর অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে প্রার্থীকে। তো বিএড সহ দশম গ্রেডে বেতন এবং বিএড ছাড়া 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। তারপর রয়েছে যে নিরাপত্তা প্রহরী রয়েছে দুইজন এবং মালি রয়েছে একজন। জেএসসি জেডিসি সমমান পরীক্ষা, বেতন গ্রেড 20 গ্রেডের চাকরি। তো আবেদন শুরু হবে অনলাইনে। আপনার আবেদনের জন্য 21শে মে এবং 19শে জুন শেষ হবে রাত 12টা পর্যন্ত অনলাইনে। তথ্যের জন্য ওয়েবসাইট হচ্ছে casc.edu.bd/jobraq। এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেক পদে 30 জুন পর্যন্ত সর্বোচ্চ 35 বছর এবং প্রভাষক সহকারী শিক্ষা জীবনে দুটি স্তরে প্রথম শ্রেণীর ন্যূনতম 3.5 সমমান পরীক্ষা থাকতে হবে এবং আড়াইতের কম গ্রহণযোগ্য না। তারপরে অন্যান্য সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের নিজস্ব মোতাবেক বাড়ি ভাড়া, চিকিৎসা, নগর ভাতা, উৎসব ভাতা, 5% স্পেশাল ভাতা, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে পিএফ, গ্র্যাচুইটি অন্যান্য সুবিধা দেওয়া হবে। আবেদনের নিয়মাবলী, তো আবেদন ফি প্রভাষক পদের জন্য 600 টাকা, সহকারী শিক্ষক ইংরেজি পদের জন্য 500, নিরাপত্তা প্রহরী মালির জন্য 300 টাকা। অনলাইনে পেমেন্ট করবেন। পরীক্ষা পদ্ধতি হচ্ছে বাছাইকৃত লিখিত পরীক্ষা, শ্রেণীকক্ষে পাঠদান ও দাপ্তরিক দক্ষতা যাচাই মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রবেশপত্রের জন্য আপনারা নির্ধারিত লিঙ্কে গিয়ে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন। শর্তাবলী: চাকরিতে যোগদানের এক বছরের মধ্যে স্বেচ্ছায় চাকরি থেকে অব্যাহতি নেওয়া যাবে না। প্রার্থীদের উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। এই হচ্ছে। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন। ধন্যবাদ।